শীতের সিজন শেষ, তাই শেষবারের মতো পিঠা বানালাম। আর পিঠা বানানোর জন্য বেশি করে গুড় নিয়ে এসে সারা বছরের জন্য খেজুর গুড় সংরক্ষণ করে রাখছি। আমি যে পেজ থেকে গুড় সংগ্রহ করেছি সেটা স্ক্রিনে দিয়েছি। নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপ করে এটি কালেক্ট করে নিতে পারবেন। প্রথমে খেজুর গুড় আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। পিঠা বানানোর জন্য ব্যবহার করছি সুগন্ধি চালের গুঁড়া। এই সুগন্ধি চালের গুঁড়া তৈরি করা হয়েছে মূলত আতপ চাল আর পোড়া চালের সংমিশ্রণে। স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। সময় বাঁচানোর জন্য গুঁড়া দুধ লবণ আমি চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে নিয়ে সেটা দিয়ে চালের গুঁড়া মেখে নিলে বেশি ভালো হয়, এতে করে পিঠাটা ধপধপে সাদা হয়। যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, তাই পানি বা দুধ দিয়ে এটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তাহলে ভেজা চালের গুঁড়া যেরকম হয় ঠিক সেরকম হবে। আমি আপনাদের একটু কাছে থেকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই শুকনা চালের গুঁড়ার সাথে সাথে পানি দিয়ে মিশিয়ে নিলে কিন্তু ভাপা পিঠা হতে চায় না। তাই আপনারা যদি 10-15 মিনিট রেস্টে রাখার পর এটাকে চেলে নিয়ে ভাপা পিঠা বানান, তাহলে ভাপা পিঠা হবে।
অনেকেই আমাকে SMS করেছেন, আপু আপনার সুগন্ধি চালের গুঁড়া দিয়ে কি সব ধরনের পিঠা হবে? তো ভাবলাম আজকে আপনাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাই কিভাবে বানালে আপনি পারফেক্ট ভাপা পিঠা বানাতে পারবেন। নেক্সট টাইম আমি আপনাদেরকে অন্যান্য যে পিঠাগুলো হয় সেগুলো আমি তৈরি করে দেখাবো। জাস্ট কিছু টেকনিকগুলো ফলো করে কিন্তু এই চালের গুঁড়া দিয়ে সব ধরনের পিঠা আপনি বানিয়ে নিতে পারবেন। দেখুন একদম পারফেক্ট, কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা শুকনা চালের গুঁড়া দিয়ে করা। সো আপনারা যারা আমার কাছ থেকে শুকনা চালের গুঁড়া নিয়ে পিঠা বানানোর ট্রাই করেছেন, তারা জাস্ট একটা জিনিস ফলো করবেন যে ভাপা পিঠা বানালে একটু পানি দিয়ে মেখে রাখবেন, কিছুক্ষণ পর চেলে নিয়ে সেটাতে ভাপা পিঠা বানাবেন। একদম ভেজা চালের পিঠা যেরকম হয় ঠিক সেরকম হবে।